মানুষের মানব ইতিহাসে বিভিন্ন স্টেজেস থাকে বিভিন্ন ফেইস থাকে বা অধ্যায় থাকে এখন বইয়ের একটা অধ্যায় যেমন হয় আমরা একটা অধ্যায় শেষ হলো নতুন একটা অধ্যায় শুরু হয়ে গেল যে খুব ক্লিন রাইট কিন্তু মানব ইতিহাসের ক্ষেত্রে ব্যাপারটা ক্লিন না এটা পরিবর্তনের প্রক্রিয়াটা মানে একটা এখানে শেষ হয়েছে সাথে সাথে একটা শুরু হয়েছে ব্যাপারটা এভাবে হয় না বরং দুটা মিলে থাকে ইংরেজিতে একটা কথা কন্টিনিউ বলে কন্টিনিউ যে মানে ক্লিন ব্রেক হয় না পরিবর্তনের একটা ধারার মাধ্যমে পরিবর্তনটা আসে আর কি তো যখন একটা অধ্যায় শেষ হচ্ছে একই সময় আরেকটা অধ্যায় শুরু হয় এবং মিলে থাকে একটা সাথে এবং ইতিহাসটা বোঝে একটু কষ্টকর হয়ে যায় তো ইতিহাসে যারা ইতিহাসকে আলোচনা করেন তারা এটার জন্য একটা শব্দ ব্যবহার করেন যেটাকে বলা হয় যুগসন্ধি যে যখন একটা যুগ শেষ হচ্ছে আরেকটা যুগ শুরু হচ্ছে এর মাঝামাঝি যে সময়টা এটাকে বলা হয় যুগসন্ধি এখানে নতুন একটা যুগ শুরু হয় নাই আবার পুরনো যুগটাও চলতে সেটা পুরোপুরি বলা যাচ্ছে না এই একটা মানে ঝামেলা একটা সময় যেটা এটাকে বলা হয় বেসিক্যালি তো এটার একটা ভালো এক্সাম্পল হল রসুল নুবুয়ের সময়টা কারণ নুবুয়ের কয়েকশো বছর আগে একটা এক ধরনের সাম্রাজ্য ছিল এক ধরনের ওয়ার্ল্ড ওয়ার্ডের ছিল কিন্তু ওই পর্যায়ে এসে আপনারা দেখবেন যে আপনারা যদি শেখ আবুল্লা দাদবিন সিরাত পড়েন বা মুসলিমদের প্রথমে বিশ্বকে হারালো এই ধরনের আলোচনাগুলো শোনেন দেখবেন উনি বলতেছিলেন যে পৃথিবীর অবস্থাটা এমন হয়ে গেছিল যে মানুষ আসলে ওয়েট করতেছিল একজনের জন্য যদি মানুষ জানতো না যে সে আসলে কিসের জন্য ওয়েট করতেছে বাট মানুষের মধ্যে এই ইচ্ছাটা ছিল যে আমাদের একটা অপূর্ণতা আছে কিছু একটা দরকার তো ওটা একটা যুগসন্ধির সময় আগের যে সিস্টেম ওটা কাজ করতেছে না আগের যে নবী ছিলেন ঈসা ইসা তার উন্নত কিন্তু পথভ্রষ্ট হয়ে গেছে তারা শীতের মধ্যে চলে গেছে নতুন হিদায়ত দরকার নতুন পথ নির্দেশনা দরকার এই সব কিছু ছিল যদিও মানুষ ক্লিয়ারলি বুঝতেছিল না তো এটা হলো ওরকম একটা সময় যুগসন্ধির সময় তো বর্তমানে আমরা যে সময়টায় আসি আমার প্রস্তাবনা হলো এটা যে এটা আসলে একটা যুগসন্থির সময় মানে আমরা এমন একটা সময় আসি যখন পৃথিবীর ইতিহাসে বড় একটা পরিবর্তন ঘটতেছে কিন্তু পরিবর্তনটা আমরা বুঝতে পারতেছিলেন এবং এটা স্বাভাবিক এটা নর্মালি হয় যেমন ধরেন মানে পরিবর্তনটা অনেক বড় আর আমরা নিজেরা খুব ছোট এই কারণটা আপনারা বুঝতেছেন এটা একটা উদাহরণ হলো পৃথিবী তো ঘুরে চব্বিশ ঘন্টায় পৃথিবী একবার ঘুরে আন্দেক গতি বলি আমরা রাইট তো এটা তো ঘুরতেছে নিশ্চিত কিন্তু আপনি কিন্তু বুঝতেছেন না পৃথিবীটা ঘুরতেছে আপনি তাকায় দেখেন সব কিন্তু স্টেশনেই কোনো কিছু ঘুরতেছে না আকাশের দিকে তাকালেও আপনি তাকায় থাকেন দেখতেছেন ঘুরতেছে না বাট অ্যাকচুয়ালি কিন্তু ঘুরতেছে প্রমাণ আছে প্রমাণ কি দিন আর রাত হচ্ছে এটা হলো প্রমাণ রাইট কিন্তু যেহেতু পৃথিবীর তুলনায় আমরা অনেক ছোট আমাদের পক্ষে এটা বোঝা সম্ভব না যে পৃথিবী আসলে ঘুরতেছে যদিও আমরা এটা মানে ইঙ্গিত পাই আভাস পাই কিন্তু আমরা ওই মোমেন্টে বুঝি না যে পৃথিবীটা ঘুরতেছে এই মোমেন্টে যেমন আমি বুঝতেছি না পৃথিবীটা ঘুরতেছে আপনিও বুঝতেছেন না সেই জিনিসটা চিন্তা করেন যে ইতিহাসে চাকাটা ঘুরতেছে কিন্তু আপনি আমি এত ছোট আর চাকাটা এত বড় যেই কারণে এই ঘোরাটা আমি আর আপনি বুঝতেছি না আমাদের কাছে মনে হচ্ছে সবই তো একরকম পাঁচ বছর আগে যা ছিল এখনো তা দশ বছর আগে যা ছিল তা বিশ বছর আগে যা ছিল এখনও তাই বাট অ্যাকচুয়ালি পরিবর্তনটা ঘটতেছে এবং এই পরিবর্তনটা করতেছে নানা মাত্রায় নানা দিকে যেমন আন্তর্জাতিক বিশ্বে এক ধরনের পরিবর্তন করতেছে যেমন ধরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটা নির্দিষ্ট ধরনের ওয়ার্ল্ড অর্ডার ছিল এটা পরিবর্তন হয়ে যাচ্ছে এখন যেমন ধরেন একটা খুব সিম্পল এক প্রমাণ হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ওয়ার্ল্ড ট্রেড মানে বৈশ্বিক বাণিজ্য সব কিছু ডলার দিয়ে হতো এখন দেখেন বিশ্বের একটা অংশ ডলারের বাইরে করছে চীন রাশিয়া ডলারের বাইরে করে চীনের সাথে আফগানিস্তান বা অন্যান্য ভারত ইভেন এরাও যাতে ডলারের বাইরে করে ব্রিক্স কান্ট্রিগুলো তারা নিজেদের কারেন্সি দিয়ে করতেছে এটা একটা অনেক বড়ো পরিবর্তন আসলে ডলারের হিস্ট্রি দেখলে আপনারা বুঝবেন যে ডলার থেকে যে সরে আসা হচ্ছে এটা অনেক বড়ো একটা পরিবর্তন আসলে এরকম পরিবর্তন আসে আমেরিকা এবং ইউরোপ একসাথে ছিল নেইটোর মাধ্যমে এখন দেখেন ট্রাম্প বলছে সে নেইটো থেকে বের হয়ে যেতে চায় তারপর মনে করে নব্বই পর আমেরিকা এককভাবে একটা সুপার পাওয়ার ছিল তারা ওয়ারান্টেলার চাপাই দিছে তারা যা বলছে তাই দিছে এটসেট্রা এটসেট্রা এখন দেখেন এগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে মাল্টিপোলার ওয়ার্ল্ড এটসেট্রো বলতে আঞ্চলিকভাবে দেখেন ভারতীয় উপমহাদেশে বিভিন্ন ধরনের ঝামেলা ইন্ডিয়া পাকিস্তানের ঝামেলা আছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ঝামেলা আছে মিয়ানমারের অবস্থা দেখেন পানি নিয়ে লড়াই এই যে আমাদের নদীর পানি ওরা দেয় না এটা কিন্তু পাকিস্তানের সাথেও সেম উপমহাদেশের যতগুলো মূল নদী আছে সবগুলোর উৎপত্তি স্থল ভারতে পড়ছে আর কি তো তারা আটকায় দিতে চায় ওনাদের দিবে না বাড়ি ইচ্ছা মতো বাদ দিচ্ছে এটাতে সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটা এমন একটা বিষয় যেটা আপনি উপেক্ষা করতে পারবেন এটা এখন পারতেছেন লম্বা টাইম ফ্রেমে উপেক্ষা করতে পারবেন না পঞ্চাশ বছর একশো বছরে এটা সম্ভব না তো উপমহাদেশে এরকম নানা সমস্যা আছে বাংলাদেশের অবস্থা দেখেন বাংলাদেশে একটা বড় রাজনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে এবং এই জন্যই দেখেন এখনও কিন্তু দেশ স্টেবল হয় নাই এটা হবে না স্বাভাবিক এটা কেন হবে না কারণ আগে একটা স্টেবল কাঠামো ছিল ওটা একটা জুলুমের কাঠামো ছিল বাট স্টেবল ছিল এখন পোটা ভেঙে আপনি নতুন কিছু বানানোর চেষ্টা করতেছেন কিন্তু এই চেষ্টাটা ভালো মতো হচ্ছে না প্রপারলি ভাঙে নাই আবার যে নতুন কিছু বানাবে এটাও প্রপারলি হচ্ছে না নানা ধরনের ক্ষমতা শক্তি গোষ্ঠী নানা বিষয় আছে এই কারণে দেখবেন আপনি এক ধরনের অশান্তি বা ইনস্টেবিলিটি আছে এটা থাকবে এটা আমার ধারণা যদি এভাবে থাকে তাহলে কন্টিনিউসি এটা থাকবে কমে আসবে হয়তোবা কিন্তু একটা সার্টেন লেভেল অফ ইনস্টেবিলিটি আসলে থাকবে স্বাভাবিক লজিক্যাল এটা তারপর মনে করেন আমাদের দেশে রোহিঙ্গাদের একটা বড় সমস্যা আছে লক্ষ লক্ষ রোহিঙ্গা এখানে আসে এটা একটা সলিউশন সলিউশনটা আসলে আল্টোমেটিক করতে হবে মিয়ানমারের ওখানে আরাকান আর্মি মনে করেন বাংলাদেশের সেন্ট মার্টিনে এইটি করে মাঝে মধ্যে তাদের কি ইচ্ছা আমরা জানি না শান্তি বাহিনী এখন হঠাৎ করে অ্যাক্টিভ হয়েছে শান্তি বাহিনী কিন্তু ইনিশিয়ালি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বিচ্ছিন্ন ছিল তারপর কে নামে একটা দল আছে কুকি চিল রাইট তারাও আলাদা বলতে চায় সো আজকে থেকে কত বছর আগে সাথে আশি বছর আগে ছিয়াত্তর বছর আগে সাতাত্তর বছর আগে বলে ভারতীয় উপমাদেশে এক ধরনের ম্যাপ তৈরি করা হয়েছিল র্যাড্লিফ লাইন দিয়ে পাকিস্তান ভারত পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এবং অন্যান্যগুলো এটা একাত্তরে একবার চেঞ্জ হয়েছে এই বর্তমান যে অবস্থা আছে যতগুলো টেনশন একসাথে আছে ও আচ্ছা আবার পাকিস্তানে ওয়াজাকিস্তানে ওয়াজ্তানে যারা আছে টিটিপি তারা কিন্তু আলদাগে যেতে চায় যে তারা পাকিস্তানের সাথে থাকবে না তাদের বক্তব্য আমরা পাকিস্তানে আসছিলাম কারণ আপনারা আমাদের বলছিলেন যে শরীয়তে শাসন হবে এখন হচ্ছে না আমরা আলদাজে যেতে চাই সো এই ব্যাপারগুলো আছে এই সবগুলো ব্যাপারটি আপনি সামনে রাখেন ধরেন পঞ্চাশ বছর পরে উপমহাদেশের যে মানচিত্রটা এটা যে একদম এরকমই থাকবে এটা বলাটা মুশকিল বরং এই মানচিত্র চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশের ক্ষেত্রে যে নর্মালি চিন্তা করেন ক্লাইমেট চেঞ্জের কথা আপনারা শুনছেন পরিবেশগত বিপর্যয় বা যেটাই বলা হয় এটার একটা প্রেডিকশন আছে যে দু হাজার পঞ্চাশ নাগাদ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের মধ্যে পনেরো থেকে বিশ পার্সেন্ট তলায় যাবে বাংলাদেশ অলরেডি ছোটো একটা দেশ যার মধ্যে অনেক মানুষ এর মধ্যে আপনার পনেরো পার্সেন্ট ল্যান্ড তলায় যাবে আর্থিক হয়ে যাবে ঠিক আছে আবার আপনারা কি লক্ষ লক্ষ রোহিঙ্গা আছে এরকম অনেকগুলো বিষয় আছে তো এই ধরনের একটা প্রক্রিয়ার মধ্য আমরা যাচ্ছি যুগসন্ধির একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং যে কথাটা আমি প্রায়ই অনেক জায়গায় বলি যে আমরা বাংলাদেশকে অনেক তুচ্ছতাচ্ছন্ন করি এবং বাংলাদেশের মানুষদের অনেক তুচ্ছতাচ্ছন্দ করি এই বাঙালি কিছু পারে না বাঙালি এই সেই বাট বাংলাদেশের কিছু পার্টিকুলার ধরনের স্পেশালিটি আছে বিশেষত্ব আছে যেটা আমরা খেয়াল করি না যেমন ধরেন পুরো পৃথিবীর মধ্যে মুসলিম মা কত একশো আশি ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন বলা হয় অথবা মনে করেন টু বিলিয়ন দুশো কোটি এই দুশো কোটির মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মুসলিম কোন জাতির আরও দুই নম্বরটা ইন্দো ইন্দোপাক সম্ভবত তিন নম্বরটা হলো বাঙালি ঠিক আছে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে এথনিক্যালি থার্ড লার্জেস্ট গ্রুপ হলো বাংলা বাঙালি মুসলিম প্রায় বিশ কোটির মতো আঠেরো থেকে বিশ কোটি আর বাঙালি মুসলিমের মধ্যে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট কোথায় পড়ছে বাংলাদেশে পাঁচ পার্সেন্টের মতো পশ্চিমবঙ্গে আছে আচ্ছা কিন্তু এই জায়গাটাতে এত মুসলিম হওয়ার কথা না কারণ এই জায়গাটা কখনোই ইসলামের যেই মূল কেন্দ্রগুলো ছিল সেটা সেটা জড়িত ছিল না যেমন সিরিয়া দাবাসকাস উমাইয়াদের ক্যাপিটাল ছিল বাগদাদ আব্বাসীদের ক্যাপিটাল ছিল ইসলাম্বুল উমাই কুসমারিদের ক্যাপিটাল ছিল এছাড়া সেন্ট্রাল এশিয়ায় যে বিভিন্ন রাজ্য ছিল উজবেকিস্তান কাজাকিস্তান তারপর আফগানিস্তান এসব জায়গায় এদের সাথেও ডিরেক্টলি আমাদের কোনো চেইন নেই কিন্তু এখানে এতগুলো মুসলিম এবং এটা কিন্তু হিস্টোরিয়ান ও ব্যফল মানে ইতিহাসবিদ যারা আছেন তারা এটা নিয়ে অনেক আলোচনা করছেন যে কেন এই জায়গাটাতে এত মুসলিম এবং আপনি যদি দেখেন আমাদের চারপাশে কিন্তু মুর্শিক প্রত্যেকটা দিকে মুস্রিক আমাদের সেভেন সিস্টার্স আমাদের উপর দিকে মুশ্রিক মানে মাতচিত্রের উপর দিকে আর কি মুশ্রিক বাম দিকে ভারত মুর্শিক আরাকান আরাকান সরি মানে মিয়ানমার আরাকানের একটা অংশ মুসলিম এবং তারা এথনিক্যালি আমাদের মতোই মুসলিম আসলে চট্টগ্রামের ভাষা রোহিঙ্গাতের ভাষা তেমন কোনো পার্থক্য নাই এথনিক্যালি টেস্ট খুলে দেখবেন সেইম এথনিক বড়ো বাট অন্য সাইডটা আবারও মুশ্রিক আরেকটা সাইড আছে এটা হলো কে বঙ্গোপসাগর তো অদ্ভুত একটা বিষয় না যে এই জায়গাটা যেটার সাথে হিস্টোরিক্যালি মুসলিম রাজনৈতিক শক্তির তেমন করে সম্পর্ক নাই চারপাশে মুশ্রিক তারা পরিবেষ্টিত কিন্তু এখানে ইসলাম আসে শুধু আসে না এটা থার্ড লার্জেস্ট এথলিসিটি মুসলিমদের উমার মধ্যে এবং এখানে হিস্টোরিক্যালি কিন্তু আপনি দেখবেন মুসলিমদের অনেক বড় শাসন ছিল ইত্যাদি ছিল নানা জিনিসপত্র ছিল সো এটা একটা স্পেশালিটি আরেকটা স্পেশালিটি দেখেন যে গত পনেরো বিশ বছরের মধ্যে মুসলিম উম্মার অনেক জায়গায় পরিবর্তনের চেষ্টা করা হয়েছে একসময় একটা ধারণা ছিল যে উমার মধ্যে কোনো পরিবর্তনই আসবে না ধরেন সত্তরের দশক আশির দশক খুব হতাশ ছিল উমা এরপর আলহামদুলিল্লাহ একটা চেষ্টা হয়েছে বা অবজাগরণের চেষ্টা হয়েছে পরিবর্তনের চেষ্টা হয়েছে বাট গত পনেরো বিশ বছরের মধ্যে কোন জায়গাগুলো অ্যাকচুয়ালি পরিবর্তন আসছে পরিবর্তনের চেষ্টা অনেক জায়গায় হয়েছে আরব বসন্ত আরব দেশে হয়েছে বা বাহরাইন আলজেরিয়া মিশন এবং আরও অনেক দেশে হওয়ার চেষ্টা হয়েছে বাট অ্যাকচুয়ালি গত পনেরো বছরে যদি আপনি দেখেন কোন কোন জায়গাতে অ্যাকচুয়ালি মিনিংফুল কোনো পরিবর্তন আসছে একটা জায়গায় পরিবর্তন আসছে এটা হলো আফগানিস্তান যেখানে আলহামদুলিল্লাহ প্রপার পরিবর্তন আসছে আল্লাহ আল্লাহ সিরিয়া সেখানে আরেকটা জায়গা আপনি দেখেন সিরিয়া সিরিয়াতে পরিবর্তন আসছে পুরোপুরি সরিয়ে আসছে এটা বড় একটা মুশকিল এখনো তবে সেখানে পরিপূর্ণ একটা বৈপ্লবিক পরিবর্তন আসছে মানে পুরো রাষ্ট্রের কাঠামো তারা বদলায় করতে পারছে এবং সমাজ কাঠামো ওইখানে আচ্ছা বট এখনো সরিয়ে আসছে কিনা আমরা নিশ্চিতভাবে বলতে পারতেছি না আচ্ছা থার্ড একটা জায়গা আছে যেখানে পরিবর্তন আছে সেটা হলো বাংলাদেশ কিন্তু বাংলাদেশে পরিবর্তনটা ইচ্ছে কম হয়েছে আফগানিস্তানের মতো তো হয়ই নাই সিরিয়ার মতো হয় নাই মানে বৈপ্লবিক পরিবর্তন হয় নাই কিন্তু একটা গণ অত্থান এবং এক ধরনের ভালো ধরনের পরিবর্তন আসছে হাসেরা রেজিম যেটা ছিল এবং হাসিনা রেজিম যুক্ত যারা ছিল তারা কোন ঠাসা হয়েছে কারো পতন হয়েছে কেউ কোন হয়ে গেছে পুরো উন্নতের মধ্যে চিন্তা করে দেখেন তো এইরকম পরিবর্তন এই তিনটা দেশ আর কোথায় আসছেন ওইভাবে কিন্তু আসে নাই মিশরে কিছুটা কয়েছে আবার ওটা ঘুরে ফেলছে রাইট আর কোথাও কিন্তু আসে নাই তা চিন্তা করে দেখেন যে বাংলাদেশের এই স্পেশালিটিগুলো কিন্তু আসে যেটা আমরা অন্য জায়গা দেখি না তো এই সব আমি কিছু সংকটের কথা বললাম যে যুগসন্ধির সময় হচ্ছে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে আবার আমি বাংলাদেশের কিছু স্পেশালিটির কথা বললাম রাইট যে বাংলাদেশের এবং স্পেশালি জড়িত কি ইসলাম মুসলিম পরিচয়টা তো বাংলাদেশকে যদি আলটিমেটলি কোনো একটা দিকে আপনার নিয়ে যেতে হয় বাংলাদেশকে যদি একটা শক্ত পলিটিক্যাল এনটিটি হিসেবে আপনি প্রতিষ্ঠা করতে চান এখানে আপনি মজবুত কিছু একটা তৈরি করতে চান সেটা ইসলামকে নিয়েই হইতে হবে এটা ছাড়া অন্য কিছু দিয়ে আসলে হবে না যদিও বাংলাদেশের বাস্তবতা এই জিনিসটা আড়াল করার চেষ্টা করা হয় আমাদের দেশের যারা সমাজে নিয়ন্ত্রণ করে রাজনীতি নিয়ন্ত্রণ করে শিক্ষা মিডিয়া নিয়ন্ত্রণ করে তারা এটা গোপন করার চেষ্টা করে মানে এটা আসলে বাস্তবতা এবং বাংলাদেশের যে স্পেশালিটিগুলো আছে শুধুমাত্র ইসলাম এবং মুসলিমের জায়গা থেকে দেখলে স্পেশালিটিগুলো ধরা পড়ে অন্য জায়গা থেকে দেখলে আপনি স্পেশালিটি পাবেন না আসলে এখন তো এই সংকটগুলো যুবসন্ধির যে সমস্যাগুলো আমাদের সামনে আসে ইন্ডিয়ার সমস্যা আরাকানের সমস্যা নিজের দেশের ভিতরের সমস্যা আমাদের সমাজের ভিতরের সমস্যা আছে সমাজের অবক্ষয় আছে নানা সমস্যাগুলো আছে এই সব সমস্যা যদি আপনি ডিল করতে চান আপনার একটা মজবুত ভিত্তির উপর আসতে হবে যে ভিত্তির উপর আপনি একটা বাড়ি তৈরি করবেন আপনার বাড়ি আপনি তৈরি করার পরে বাইরের শত্রুর সাথে আপনি মোকাবেলা করবেন তাই না এটা একটা সিকোয়েন্সে করতে হবে আপনার আপনি প্রথমে ফাউন্ডেশন দিবেন তারপর নিজের বাড়ি বানাবেন মানে ভিত্তি বাড়ি এরপর বাহ্যিক শত্রু উল্টা না আপনি আগে বাহ্যিক শত্রু মোকাবিলা করবেন তারপর বাণী ঠিক করবেন তারপর বৃত্তি দিবেন এভাবে কিন্তু হয় না এটা উল্টা হয় তো এখন সেটা হতে বলে ইসলামের মাধ্যমে হইতে হবে সমস্যা হলো বাংলাদেশে ইসলাম নিয়ে কথা বলার ক্ষেত্রে বা কাজ করার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা নানা ধরনের প্রবলেম এখানে রয়ে গেছে যে প্রবলেমগুলো ঐতিহাসিক প্রবলেম এগুলো আপনারা কিছু জানেন ওটার বিস্তারিত আলোচনা আমি যাচ্ছি না যেমন মনে করেন বাংলাদেশের কাঠামগত ইসলাম বিদ্বেষ আছে যেমন ধরেন বাংলাদেশের রাজনীতিটা সমাজের বয়ানটা ইতিহাসের বয়ানটা অল্প কিছু মানুষ নিয়ন্ত্রণ করে যারা হলো সেকুলার এবং প্রগতিশীল টাইপের যারা সেকুলার এলিট প্রগতিশীল এলিট যারা তারা আমাদের আইনের যে প্রয়োগটা ঘটে মিডিয়াতে যেভাবে উপস্থাপন করা হয় আমাদের সংস্কৃতিকে যেভাবে দেখানো হয় আমাদের শিক্ষা ব্যবস্থায় যেভাবে প্রেজেন্ট করা হয় ইসলামকে কিন্তু এখানে মার্জিয়ালাইজ করা হয় ঠিক আছে নেগেটিভভাবে প্রেজেন্ট করা হয় ধরণ মঙ্গল শোভাযাত্রাতে মনে করেন দাঁড়িয়েওয়ালা কাউকে দানব হিসেবে আপনি নিয়ে আসছেন আমাদের ইতিহাসের বইগুলোতে বক্তার খেল যেই আক্রমণকারী আর রাজা রক্ষণ বরে বা লক্ষণ সেন সে খুব ভালো বৌদ্ধদের এটা খুব ভালো ছিল মুসলিমরাগুলো আগ্রাসী এই টাইপের প্রত্যেকটা কিন্তু একটা নিশ্চয় ধরনের তৈরি করে এবং আপনাদের মধ্যে অনেকে বা ওরকম মেন্টালিটি একসময় ছিলেন হয়তো আল্লাহ সালা হৃদয়ের দেশে দেখে এখন চেঞ্জগুলো হয়েছে আমাদের দেশের অনেক মানুষ কাগজে কলমে আমরা মুসলিম বা হয়তো বা আসলেই কালেমা পরে মুসলিম ঠিক আছে বাট ইন টার্মস অফ ইসলামের আন্ডারস্ট্যান্ডিং আমাদের অবস্থাগুলো ঠিক না তার উপরে ইসলাম নিয়ে আপনি যখন কথা বলতে যান কাজ করতে যান সমাজ বাধা দেয় আপনাকে সুযোগ দেয় না এবং এই সুযোগটা খুব সীমিত যেমন মনে করেন সমাজের কিছু মুখস্থ জায়গা আছে যেগুলো সমাজ একসেপ্ট করে বাকিদের অ্যাকসেপ্ট করে না যেমন ধরেন তাবলিক যাওয়া ঠিক আছে আমি তো একটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি আমি আমার এক ফ্রেন্ডের বাসায় গেছিলাম ওই আমার স্কুল ফ্রেন্ড ক্লাস থ্রি থেকে আমার ফ্রেন্ড এরকম আর কি অনেক পরে জেনারেল থেকে বের হওয়ার পরে তো আমি তখন বাঘরি পরে গেছি যুগ বাগরি তো আনটি আমাকে চিনে একদম ছোটো থেকে চিনে বাচ্চাগাল থেকে চিনে তো তো ওভাবে কথাটা বলে যে তুমি কী আমার অসে তো আমি বলে যে আচ্ছা তুমি কি হজ করে আসছো সে না তু কি তাবলিক করো না পীরের মরিত রেসো না তাহলে এরকম রাইট এটা হাসির বা এটা বাস্তব মানে তার একটা মাথায় ছক আছে যে কেউ ইসলাম পালন করলে সেখানে তাবলিক হবে অথবা সে জামাত ইসলামী হবে অথবা সে কচ করে আসছে মানে বয়স্ক বয়স্ক এসেছে সে এখন আল্লা করো অথবা সে মাদ্রাসার পরে মাদ্রাসার স্টুডেন্ট বা মাদ্রাসার টিচার এরকম পিডের মরিদ অথবা সে পীরের মরিদ এর বাইরে হইলে এটা অদ্ভুত এর বাইরে আপনি ইসলাম পালন করতে এটা অদ্ভুত এটা ব্যক্তিগত পর্যায়ে শুধু এখন চিন্তা করেন আপনি আপনি যে পরিবর্তনগুলো করতে হবে এটা তো ব্যক্তিগত পর্যায়ে হবে না এটা জনপরিসরে করতে হবে সো জনপরিসরে আপনি যখন যাবেন মানে আপনি যখন রাস্তায় যাবেন সমাজের সামনে যাবেন তখন সমাজ আপনাকে কীভাবে দেখবে তোমরা কারা রাইট এবং সে সন্দেহের চোখে দেখবে খালি আপনাকে সে চেনে না এটাটা সে আপনাকে খারাপ হবে দেখে যে সন্দেহের চোখে দেখে আচ্ছা এরা এটা তারপরে এটা খারাপ কিছু একটা বা এটা ভয় পাওয়ার মতো কিছু একটা এবং মুসলিমের যখন জমায়েত হয় হেফাজতে ইসলামের যখন ঘটনাটা ঘটছিল আপনারা যদি ওই সময় নিউজ কাভারেজ দেখেন পুরো জিনিসটা প্রেজেন্ট করা হয়েছে এভাবে যে পুরো দেশ থেকে মফসল থেকে এই হুজুররা ঢাকা শহরকে ইনভাইট করতে আসছে মানে তার ঢাকা শহরে আক্রমণ করতে আসছে এরকম একটা ঢাকা জুড়ে হেফাজতের তাণ্ডব এরকম একটা বিষয় গাছ কাটছে গুলি করে মেরেছে এটা কখন নেই গাছ কাটছে এটা হলো সমস্যা মানে আপনি বাইরের একটা ইনভেডিং ফোর্স আপনি সমাজে অপর রাইট এই ব্যাপারগুলো আসলে আসেন তো আপনি এই সমস্যার এই প্রত্যেকটা সমস্যা আমাদের সামনে রয়ে গেছে এখন আমরা বলতেছি আমার সামনে একটা প্রবলেম আছে অনেকগুলো প্রবলেম আছে সলভ করতে হলে ইসলামকে দিয়ে সলভ করতে হবে কিন্তু আপনি যে সলভ করার জন্য সমাজে গিয়ে কাজ করবেন এটাই আপনি পারতেছেন না আপনাকে ইজের আপনি তাবলিগে যাবেন তাবলিগ হলে তুমি সমাজে তোমার কাজ করতে হবে এবং তাবলিকের কাজ জট্টুক এত বেশি আবার না আবার তুমি অথবা তুমি রাজনীতি করো ডেমোক্র্যাট রাজনীতি সেক্ষেত্রেও এগুলো বাদ দিয়ে করবা রাইট এইরকম বিষয়টা তো এইভাবে তো আপনি পারবেন না ইসলামের উপর আনতে এই সমস্যাটার সমাধানটা আসলে কীভাবে করা যায় বা এখানে কি করণীয় দেখতে বা এটি মূল আলোচনা বা ভূমিকাতে অনেক লম্বা সময় চলে গেছে আছেন সো এখানে যে বিষয়টা তার মানে হলো আমাদের সামনে যে প্রবলেমগুলো আছে এবং আমাদের যে সলিউশন করতে হবে এটা সংক্ষেপে বলি ব্যক্তিগত ইসলা দিয়ে হবে না মানে ব্যক্তিগত পর্যায়ে আমাদের অনেক সেলফ হেল্প দরকার রাইট ঠিক আছে আমি আমি ডিসিপ্লিন নেই আমার ডিসিপ্লিন হওয়া দরকার আমার ইমান আমলের মেহনত করা দরকার আমাদের সঠিক আকিদা বোঝা দরকার আমার ওদের সাধারা করা দরকার এটসেট্রা এগুলো বাস্তব এখানে কোনো ভুল নাই এবং এটা নিয়ে যারা কাজ করছে আমরা তাদের উত্তম প্রতিদান দান করুক এটা অবশ্যই প্রয়োজন এটা অনেক অনেক বেশি প্রয়োজন কোনো ডাউট নাই বাট শুধুমাত্র এটা দিয়ে সলিউশন হবে না এটা ব্যক্তি পর্যায়ের সমস্যা না এটা সামগ্রিক সমস্যা রাইট সো ব্যক্তি পর্যায়ে যে শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে ব্যক্তির উন্নয়নের জন্য দাওয়া করে বা সংস্কারের জন্য দাওয়া করে ওটা দিয়ে এটা সলিউশনটা আসবে না এটা হলো এক নম্বর দুই নম্বর হলো গতানুগতিক যে রাজনৈতিক কাঠামো বা কাজের কাঠামো এটা দিয়ে সলিউশনটা আসবে না কেন আসবে না কারণটা হলো যে আপনি যখনই বিদ্যমান যে রাজনৈতিক প্রসেসটা আছে এটার মধ্যে ঢুকবেন বেসিক্যালি ডেমোক্রেটিক রাজনীতি যেটা এটাতে আপনি সোশ্যাল যে প্রেশারগুলো আছে এবং কালচারাল যে প্রেশারগুলো আছে এগুলোর প্রতি স্বীকার করতে হবে আপনাকে ঠিক আছে এই কারণে দেখবেন সোসাইটির ট্রেন্ড যেদিকে যায় রাজনৈতিক দলগুলো ট্রেন্ড ওই দিকে যায় ঠিক আছে এই কারণে ধরেন ধরেন কোনো একটা দল রাজনীতিতে ঢুকছিল মাথায় টুপি দিয়ে বড় দাড়ি নিয়ে মানে শেরওয়ানি এবং পাজামা সহ ঠিক আছে বাট এখন দেখেন আস্তে আস্তে এটা নাইট শার্ট প্যান্ট টাকল নিচে কাপড় চলে আসছে দাড়ি ছোটো হয়ে গেছে ছোটো হয়েছে নাইফ হয়ে গেছে তো মনে করে টুপিও নাই কথার কথা এটা বাহ্যিক পয়েন্ট আমি এই মানে এটা ইটসেলফ এই জিনিসগুলোর কারণে কেউ বাতিল হচ্ছে এটা আমি বলতেছি না আমি বলতেছি এই প্রেশারটা আছে এবং এই প্রেশারটা রাজনৈতিক দল ডিল করতে পারে না কারণ তার রাজনীতি হল নির্বাচনের রাজনীতি রাইট নির্বাচনের রাজনীতিতে সেটা কখনো প্রপারলি ডিল করতে পারে না শিক্ষা সংস্কৃতিকে প্রভাবিত করে সংস্কৃতি রাজনীতিকে পরীক্ষা প্রভাবিত করে উল্টা না রাজনীতি দিয়ে সংস্কৃতি প্রভাবিত হয় না সংস্কৃতি রাজনীতিকে প্রভাবিত করে সো বিদ্যমান অবস্থায় খেলার নিয়মটা একভাবে ঠিক করা হয়েছে খেলার ময়দানটা একভাবে আঁকা হয়েছে এটা করছে সেকুলাররা পুরোপুরিভাবে এখন এইখানে আপনি যখন ঢুকবেন আপনার কিন্তু এটা মেনেই ঢুকতে হবে এবং এটার বাস্তবতা গুলো অনেকগুলা বাস্তবতা আছে মানে বাংলাদেশের ইসলামী দলগুলো কত ভাগে ভাগ হয়েছে দেখেন এবং যেগুলো ভাগ হয়েছে তাদের মধ্যে কতটা সেকুলার হয়ে গেছে এটা দেখেন এটা কেন হয়েছে তাদের মধ্যে অনেক মেধাবী অনেক ভালো মানে কর্মঠ যোগ্য লোকজন পরবর্তী সেকুলার হয়ে গেছে কারণ ওই প্রসেসটা আপনি প্রসেসটায় ঢুকছিলেন সমাজটাকে চেঞ্জ করতে বা রাষ্ট্রকে চেঞ্জ করতে মানে ওই প্রসেসটা ইটসেলফ আপনাকে চেঞ্জ করে এটা বাস্তব ঠিক আছে সো এই জন্য গতানুগতিক এই পদ্ধতিতে যদি কেউ এখন ঢোকে সে যদি আদর্শিক বিশুদ্ধতা বজায় রাখতে চায় সে পারবে না তাকে নথি স্বীকার করতেই হবে তার আদর্শের জায়গায় আপোষ করতেই হবে তার মানে আলটিমেটলি যে জন্য আপনি ঢুকছিলেন কেন ঢুকছিলেন ওই সমস্যাগুলো সমাধানের জন্য বাংলাদেশকে ইসলামের ভিত্তির উপরে আনার জন্য এটা এখন আর আপনি পারতেছেন না আচ্ছা তাহলে এই জায়গায় করণীয়টা আসলে কি করণীয়টা আসলে কোনো আপনার সম্পূর্ণভাবে সমাজটাকে বদলাইতে হবে সমাজ বিপ্লব বলতে পারেন আপনি এটাকে এবং এটা হইতে হবে তাজদিদের মাধ্যমে তাজদিদ মানে ইসলামের পুনরুত্থান পুনর্জীবন রাইট তাজদিদ যেটাকে বলা হয় এটার মাধ্যমে আপনার এই পরিবর্তন হইতে হবে কেন তাজদিদ কারণ এটার ভিত্তি হইতে হবে ইসলাম সমাজকে আপনি ভারতের সামনে কি নিয়ে দাঁড়াবেন নিয়ে আপনি ভারতের সামনে দাঁড়াবেন ভারতের যে আগ্রাসন হিন্দুত্ববাদের যে আগ্রাসন কি নিয়ে দাঁড়াবেন বা ওয়ার্ল্ডে আপনি কি পরিচয় নিয়ে হাজির হবেন আপনার নিজের পরিচয়টা আসলে কি এটাও কিন্তু ক্লিয়ার না এই বিষয়গুলো আমাদের দেশে এখনো সামষ্টিকভাবে ক্লিয়ার না তো এই জন্য প্রয়োজন হলো তাজদিদটা এখন তাজদিদটা আপনি করবেন কিভাবে এখানে আপনার অ্যাপ্রোসটা কি হবে এখানে গিয়ে আমাদের যেটা খেয়াল খুশি মনে হয় আমরা সেটা করব। নাকি আমরা কিছু মানুষকে অন্ধভাবে অনুসরণ করব। নাকি আমরা জাস্ট করতে করতে দেখা যাক আচ্ছা শুরু করি ভাই দেখা যাক এভাবে করবো অ্যাড হোম যেটা এটার কোনোটি আসলে সঠিক না কারণ আপনি মনে করেন আপনি যদি এক কোটি টাকা বিনিয়োগ করতে চান কোথাও কোনো বিজনেসে খাটাবেন আপনি মনে করেন দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহে এটা নিয়ে গবেষণা করবেন আমি কোথায় খাটাচ্ছি এখানে আমার বেনিফিট কত দিতে পারে লস কত হতে পারে এই ব্যবসা আগে কারা করছে তাদের কি হয়েছে মার্কেটের অসংখ্য জিনিস আপনি হিসাব করার চেষ্টা করবেন চেক করার চেষ্টা করবেন আপনি যদি একটা ভালো গাড়ি কিনেন আপনি অনেক কিছু বিচার আচরণ করবেন এটা ছাড়া আপনি নেবেন না পোশাক কেনার সময় আপনি দশটা দোকানে যাবেন একটা হলো মোবাইল কেনার সময় আপনি পাঁচটা মোবাইল চেক করবেন স্পেসিফিকেশন চেক করবেন কিন্তু ইসলামের সময় আমরা চিন্তা করছি যে না ঠিক আছে আচ্ছা অমুকের সাথে আসি অথবা আচ্ছা ভাই করতে করতে দেখা যাবে অথবা কাছটা শুরু করে ভাই পরে দেখা যাবে এটা তো আসলে হয় না এই জিনিসটা আসলে হকা তো হয় নাই আমি মনে করি পার্সোনি এটা আসলে মানে অপরাধ আসলে এভাবে চিন্তা করে না তো এখন তাহলে আমরা আসলে করণীয়টা কোন জায়গা থেকে নিব যদি আমাদের এরকম কিছু করতে হয় আমাদের যদি সমাজকে এভাবে পরিবর্তন করতে হয় সেটার প্রক্রিয়াটা কি হবে এবং এটা আমরা কোথা থেকে নিব তো এই জায়গায় আমাদের আসলে নেওয়ার জায়গা হওয়া উচিত নবীদের দেওয়া আম্বিআই কালামদের দাওয়া আলাইবুসাল্লা তুয়াশালাম কেন কারণ আপনি যেই সিচুয়েশনের মধ্যে আসেন তারা এই সিচুয়েশনে ছিলেন এর চেয়ে খারাপ সিচুয়েশনে ছিলেন ঠিক আছে এবং তারা জিরো থেকে শুরু করছে এবং করে তারা সমাজকে পরিবর্তনের দাওয়াত দিয়েছেন সবসময় হয় নাই পরিবর্তন অনেক সময় তাদেরকে আজাব দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন বাট প্রসেস ওটাই কারণ তাদেরকে শিখেছেন কে আল্লাহ তো মা খালেক যখন শিখাই দেন কীভাবে মাতলুককে দাওয়া করতে হবে বা মাতলুকের সমাজকে পরিবর্তন করতে হবে এটার উপরে আর কিছু হবে না যিনি তৈরি করছেন উনি ম্যানুয়াল দিবেন রাইট ওনার ম্যানুয়ালটাই প্রপার আপনি নিজে নিজে মাথা থেকে বানানোর দরকার নেই তো এই জন্য এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার এবং এটা আলসু মাতলা দেখেন আলসু চাইলে কিন্তু আনকে ডিরেক্টলি নাজেল করতে পারতেন দুনিয়াতে করেন নাই উনি ওয়াহি নবীদের মাধ্যমে পাঠিয়েছেন আম্বিয়াদের মাধ্যমে পাঠিয়েছেন কেন কারণ মানুষ এভাবে শেখে মানুষ এভাবে শিখে এটা অন্যভাবে শিখতে পারে সে অ্যাবস্ট্রাক্টভাবে শিখতে পারে না এটা আল্লাহর হিক মাল্লা জানেন তো এই জন্য নবীদের দাওয়া থেকে আসলে আমাদের এই শিখতে হবে এখন নবীদের দাওয়ার বৈশিষ্ট্যগুলো এই বৈশিষ্ট্যগুলি যদি আমরা আইডেন্টিফাই করতে পারি মৌলিক কিছু বৈশিষ্ট্য যে নবীদের দাওয়াতে এই এই জিনিস থাকলে এটাকে রবিদের দাওয়ার মতো দাওয়া বলা যায় তখন আপনি ওটা আপনার বর্তমান বাস্তবতায় প্রয়োগ করতে পারবেন তা না হলে পারবেন না রাইট আপনার বুঝতে হবে যে নবীদের দাওয়াটা আসলে কি ফান্ডামেন্টালি এটা বৈশিষ্ট্যগুলো কী যদি এটা আমরা বুঝতে পারি দেন এটা আমরা প্রয়োগ করতে পারবো সো কয়েকটা বিষয় খুব সিম্পল নবীদের দাওয়ার একটা হলো তমহিদ

আল্লাহ যে কাজগুলো করেন তো উনি একক রব হিসেবে উনি একক মালিক হিসেবে উনি একক সৃষ্টিকর্তা হিসেবে উনি একক একক অনেক কিছু আছে যেখানে আল্লাহ একক হকদার বান্দা আল্লাহর জন্য ইবাদত করবে বান্দা আল্লাহর জন্য আল্লাহর কিছু দোয়া করবে একমাত্র কি হবে এই সবগুলোতে আল্লাহ একক এখানে আল্লাহর কোনো শরিক নেই আরেকটা বিষয় হলো আল্লাহ সাম নাম এবং গুণাবলী বা তার বৈশিষ্ট্য এখানে আল্লাহ আল্লাহল একক এখানে তার সমতুল্য কেউ নাই তার সাবজেশ্য কেউ নেই আইসেক্যা মেথ সেই ও স্বামীর বাসে আচ্ছা এখন তাওহিদের দুটো স্তম্ভ আছে বা দুটো রোপণ আছে একটা লোকফুল বৃত্ত আবদ বা ইভাম বিল্লেৎ এবং যেমন আপনার লাই রফিক দিন কত্তবাইয়ত মিল ইফা মাইয়াফুল বৃত্ত আবদতি ও ই বিল্লা পাতাদ ইস্তাম শাখার ওয়াতিনুস্কান আনফিসা আলা আলা সোয়া তোরা বলতেছেন যে যে এই জিনিসটা মানে তাগতকে অস্বীকার করলো এবং ইমানকে শক্ত করে ধরে নিল বা ইমান আনলো সে এমন একটা দড়ি ধরলো যেটা থেকে সে কখনো বিচ্ছিন্ন হবে না ঠিক আছে এবং এটা হলো লাইক রাফের দিন যেটা আমার দেশে অনেক অপ মানে অপব্যবহার হয় যে আয়াতটা ধর্মের কোনো জোর জবস্তি নাই এই আয়াতের পরের অংশ এগুলো তাগুদ বর্জন এবং এক আন্দান ইবাদত করা সো তাগুদ বর্জন মানে কি এই জিনিসটা বোঝা খুব গুরুত্বপূর্ণ সো তাগুদ মানে হলো আবেদানিক অর্থ তো থেকে আসছে সীমা লঙ্ঘনকারী বা তাগুদের অর্থ হলো মিথ্যাই সহজভাবে যে যেই বৈশিষ্ট্যটা আল্লাহর সুনির্দিষ্টভাবে যে বৈশিষ্ট্য আল্লাহর এককভাবে আল্লাহর এইটা যখন আর কারো উপর প্রয়োগ করা হয় এবং সেটাতে সন্তুষ্ট হয় তখন সে তাগত ঠিক আছে সো ফর এক্সাম্পল ফেরাউল বলছিল আনা রব গুলো আদা আমি আমি তোমার সবচেয়ে বড় রব রাইট রব হলো আল্লাহ ফেরাউল বলছে সে রব তার মানে ফেরাউল তাগত নমরুদ বলছিল আমি জীবন এবং মৃত্যু দিতে পারি ইব্রাহিম আলের সাথে আলোচনার সময় বলছিল আসলে জীবনের মৃত্যু দেন কে আল্লাহ তার মানে নমরুদ তাগত সন্তান দেওয়ার মানিক আল্লাহ আজকে কোনো পীর বাবা কোনো কবিরাস বরবার কেউ যদি সে বলে যে না আমি ইচ্ছে মতো তোমাদের সন্তান দিতে পারবো রাইট এভাবে সে বলবে এই অর্থে সে যদি বলে তখন সে শয়তান তাগুত। এবং একইভাবে মানুষের বানানো যে মূর্তিগুলো আছে এগুলো তাগত বিধানদাতা আল্লাহ কেউ যদি নিজেকে আল্লাহর পরিবর্তে বিধানদাতা বলে দিনদাতা বলে এই বিষয়গুলো কেউ যদি বলে যে বিষয়টা আল্লাহ আর কাউকে দেন নাই তাহলে সে তাগত এখানে একটা বিষয় মাথায় রেখে আমি একটা কথা বলছি যে সন্তুষ্ট হয় কারণ কি ঈসা আলাহিসাল্লামকে আপনাকে অনেকে ঈসা আলাহ সাল্লামকে ইবাদত করে ঈসা তা কখনো না উনি কখনো শেখান নাই এটা উনি বলছেন আল্লাহর ইবাদত করেন তারা তার উপর মিথ্যাচার করছে তারা ফেরেস্তাদের উপরে মিথ্যাচার করছে কুরাইশ যেমন ফেরিস্তাদের উপর মিথ্যাচার করছে এটা তাদের দোষটা সো যে সন্তুষ্ট হয় সে তার ঠিক আছে এটা এটা মাথায় রেখে আচ্ছা